আমরা আমাদের আমাদের কাছে কোনো লাঠি নাই, ঠিক কিনা? আমরা লাঠির রাস্তায় নামি না, আমাদের কাছে লাঠি নেই, আমাদের কাছে অস্ত্র নাই, আমাদের কাছে ঢিল নাই। আমরা যত প্রতিবাদ করি, আমরা যত সংগ্রাম করি, আমরা যত বিক্ষোভ করি, আমরা যত মানববন্ধন করি, এদেশের প্রশাসন, এদেশের সাংবাদিক, এদেশের বুদ্ধিজীবী, সর্বস্তরের মানুষ জানে বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দলের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা আমার ভাইরা? আমরা সে শান্তিপ্রিয় বলে আমাদের কি আপনারা ওই ঘুমন্ত বাঘের বাঘের মতো ঘুমন্ত বাঘের লেজ দিয়ে আপনারা কান চুলকাচ্ছেন? যখন বাঘ জেগে যাবে, যখন এদেশের ইমাম শের বাংলার উত্তরসূরিরা জেগে যাবে, যখন গৌসুল আজম মাইজভান্ডারীর সেনানী ভাইয়েরা যখন জেগে যাবে, তখন আপনারা আর বঙ্গোপসাগরও পালিয়ে পথ পাবে না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা আজকে আমাদের দাবি দাওয়া আদায়ের সর্বক্ষেত্র মহল হলো এই প্রেস ক্লাব। কেননা আমাদের বুদ্ধিজীবী সাংবাদিকরা, আমাদের মুখপাত্ররা, এদেশের আঠারো কোটি মানুষের মুখপাত্র হলো সাংবাদিকরা। সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আমার ভাইয়েরা, আপনারা আমাদের আজকের এই শান্তিপ্রিয় এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিলের মেসেজ রাষ্ট্রকে জানিয়ে দিন। অনতি বিলম্বে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে মিথ্যা মামলা মামলা অনতি বিলম্বে প্রত্যাহার করতে হবে, ঠিক কিনা? না হলে আমরা আমরা সুন্নিরা চট্টগ্রাম চট্টগ্রাম শহর, আমরা ঢাকা রাজধানী চট্টগ্রাম শহরকে অন্যান্য ডিস্ট্রিক্টের সাথে আমরা চট্টগ্রাম শহরকে আলাদা করে দেবো, ঠিক কিনা? এই চট্টগ্রাম থেকে আর গাড়ি যাবে না, চট্টগ্রাম থেকে আর এই আমাদের বন্দরের গাড়ি যাবে না। আমরা শান্তিপ্রিয় বলে আমরা শান্তিপ্রিয় ভাবে প্রশাসনের কাছে সাংবাদিকের মাধ্যমে আমাদের রাষ্ট্রযন্ত্রকে এই মেসেজ দিতে চাই। আমরা শান্তিপ্রিয় আপনাদেরকে আবেদন করছি, অনতি বিলম্বে গিয়াসউদ্দিন তাহেরী সহ এই যে ঘৃণ্য প্রথা, মসজিদ দখল করা, খানকায় আক্রমণ করা, মাজার ভেঙে দেওয়া, এই গোলার থেকে এই হায়েনার গোষ্ঠীকে অনতি বিলম্বে ফিরে আসতে হবে। না হলে অন্যথায় এই সুন্নি আলেমরা, তরুণ আলেমরা, তরুণ তুর্কিরা আমরা রাজপথে নামতে বাধ্য হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে মেসেজ দেবো, আমরা শান্তিপ্রিয়ভাবে আমাদের মানববন্ধন করে আমরা আমাদের এই শান্তিপ্রিয় আমাদের মানববন্ধন করে আমরা বিক্ষোভ মিছিল আমরা আন্দরকিল্লা মসজিদে গিয়ে শেষ করব। সর্বশেষ পর্যন্ত আমার থাকার আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এগুলো সবগুলো একটা জায়গা দেন, এগুলো পারবো না। এগুলো একজন ধরেন, এখানে ধরেন।
এগুলো ধরিয়ে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মারহাবা মারহাবা। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন তরুণ আলেমে দ্বীন আহলে সুন্নাত তরুণ ওলামা পরিষদের অন্যতম নেতৃত্ব মাওলানা এনায়েতুল্লাহ খান।
আসসালামু আলাইকুম। আমরা আজকের এই মানববন্ধন থেকে জানিয়ে দিতে চাই, এই দেশের সুন্নি জনতা সংখ্যালঘু নয়, এই দেশের সুন্নি জনতা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। যদি সংখ্যাগরিষ্ঠ সুন্নি জনতাকে কেউ উস্কানি দিয়ে মাঠে নামাতে চায়, তাদের উদ্দেশ্য করে বলে দিতে চাই, সুন্নি জনতা যদি মাঠে নেমে যায়, এই দেশের বাতিল শক্তি পালানোর কোন রাস্তা পাবে না। অতি দ্রুত আল্লামা তাহেরীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার না করলে সারা বাংলাদেশের সুন্নি জনতা রাজপথে নেমে যাবে। রাজপথে নেমে গেলে এই সুন্নি জনতাকে দাবি রাখার ক্ষমতা এই বাংলাদেশের আর কারো নয়। আজকের মানববন্ধন থেকে জানিয়ে দিতে চাই, অতি বিলম্বে আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মাওলানা বাহাউদ্দিন কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী সমাবেশ, বলতে চাই এদেশ থেকে যদিও বলা হচ্ছে স্বৈরাচার, স্বৈরাচাররা পতন হয়েছে, মনে রাখবেন স্বৈরাচারের দোসররা এখন এই বাংলাদেশে আছে, ঠিক কিনা বলেন? আমি আজকের এই চিটাগং থেকে বলতে চাই, মনে রাখবেন, কেউ যদি গৌর গোবিন্দ হয়ে আসতে চায়, আমরা শাহজালাল হয়ে নামতে প্রস্তুত আছি না নাই? কেউ যদি এজিদ হয়ে মাঠে নামতে চায়, আমরা ইমাম হুসেন হয়ে নামতে প্রস্তুত আছি না নাই? কেউ যদি নমরুদ হয়ে মাঠে নামতে চাই, মনে রাখবেন, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী হয়ে মাঠে নামবো, ঠিক কিনা বলেন? আমি বলতে চাই, মনে রাখবেন, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী একজনের বিরুদ্ধে মামলা দিয়ে আপনারা তাকে জেল জুলুম দিবেন, এটা আপনাদের দুঃস্বপ্ন। মনে রাখবেন, এই বাংলাদেশের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে লক্ষ তাহেরি আছে, ঠিক কিনা বলেন? আজ পীর মুফতি গিয়াস